Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করব।
এই রেসিপিটির নাম হচ্ছে ঢেঁড়সের সরিষা পাতুরি বা ঢেঁড়স ভাপা।
এই রান্নাটা করা খুবই ইজি বন্ধুরা, আপনারা একবার দেখলেই পারবেন।
এই ঢেঁড়স দিয়ে যে কোনো রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি আপনাদের সঙ্গে ঢেঁড়স দিয়ে এই রেসিপিটি শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি।
কড়াইতে তেল দিয়ে তাতে ঢেঁড়স দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঢেঁড়সটা কাটার আগে আপনারা অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিলাম হলুদ। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি মাটির চুলায় রান্না করতে আসলাম। মাটির চুলায় রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, আমরা হচ্ছে ভুসি দিয়ে রান্না করি, মানে কাঠের ভুসি, কাঠের গুঁড়ি যেটাকে বলে। তো ভুসি সাজিয়ে এভাবে রান্না করতে কিন্তু ভালোই লাগে, তাই না? আপনারা যারা মাটির চুলায় রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। তো এখানে আমি সরিষা বাটা নিয়েছি। সরিষা বাটার ভিতরে আমি চারটা মরিচ বেটে নিয়েছি বন্ধুরা। এখন একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। তো এভাবে করে দিয়ে দিলাম। ঢেঁড়সটা অবশ্যই ভালো করে ভেজে নেবেন। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বন্ধুরা, ঢেঁড়সটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি খুলে নেব। এইভাবে রান্না করাটা কিন্তু খুবই সহজ, তাই না? খুব বেশি উপকরণ লাগে না। রান্না করাটা যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি বন্ধুরা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। লাস্টে আমি এক চামচ চিনি দিয়ে দিব। একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে পরিবেশন করব গরম গরম ঢেঁড়সের সরিষা পাতুরি।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল। তো একটা খেয়ে দেখা যাক। ঢেঁড়সটা একেবারে মোমের মতো গলে গিয়েছে। এইভাবে রান্না করলে এক থালা ভাত খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, ভালো লাগলে ট্রাই করবেন। ভালো থাকবেন।